Hello guys, welcome back to my channel. আশা করি তোমরা সকলে ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজকের ব্লগটা এখান থেকে স্টার্ট করলাম। এখন সকাল 7টা মতো বাজে আর এটা হচ্ছে কার্তিক পুজোর পরের দিনের ব্লগ। আমি দেখো জায়গাটা একটু পরিষ্কার করে নিয়েছি আর ঠাকুরটা আমাদেরকে 3 দিন পর তুলতে বলেছে, তো আমি ঠাকুরটা 3 দিন পর ঠাকুর ঘরে ওপরে তুলে দেবো। তো এখন 3 দিন এখানেই থাকবে। তো আজকে আমার বোনরা বাড়ি চলে যাবে, আজকে রবিবার। তো সকাল থেকে ব্লগ স্টার্ট করার আগেও ভাবিনি যে রাতে এত বড় একটা ঘটনা ঘটবে আমাদের সাথে। তো সেটাই তোমাদের সাথে শেয়ার করব আজকে। তো সকাল থেকে অনেক রান্নাবান্না করেছিলাম, বিরিয়ানি করেছিলাম আজকে, সেসব ভিডিওতে আর দেখানো হয়নি, ভুলে গেছি। তারপরে আমার বোনরা বেরিয়ে গেছে, মানে আমার বর কামারকুণ্ডু স্টেশনে ট্রেনে চাপিয়ে দিয়ে এসছে। ট্রেন ছিল 3:30, 3:30-য় ট্রেন ধরে এখন মনে হয় 8টা কি 7টা বাজছিল, ঠিক টাইমটা জানি না, তখনও ওরা ট্রেনে ছিল। আর সেদিন রবিবার ছিল আর এতটাই স্লো মানে ট্রেনটা যাচ্ছিল, 1 ঘন্টা 1.5 ঘন্টা মনে হয় দাঁড়িয়েছিল। কি বলবো, এইদিকে মা ফোন করছে, বাড়ির থেকে ফোন আসছে, এইদিকে আমাদের চিন্তা হচ্ছে, কারণ ওরা কোনো দিন একা একা আসেনি। আমার জোর করাতেই এবারে আমার বাড়ি এত দূর একা একা দুজন এসেছিলো। তো আমার বর ভেবেছিল যে দিয়ে আসবে, তারপর আমিই বললাম যে তোমাকে যেতে হয় না, তুমি কামারকুণ্ডুতে চাপিয়ে দিয়ে এসো, কারণ 3:30-র ট্রেন 6টার মধ্যে ওরা ঘর ঢুকে যাবে। তো সেই ভেবে আর যাওয়া হয়নি। কিন্তু ট্রেনটা যে আমাদের সাথে এরকম করবে আমরা ভাবতে পারিনি। মানে কি বলবো, ভয়ও লাগছিলো। এদিকে রাত বাড়ছে, 8টা বেজে গেল, 9টা বেজে গেল, তাও মানে ট্রেন যায়নি। মানে কি বলবো, একটা স্টেশন থেকে আর একটা স্টেশন দিতে 1 ঘন্টা করে টাইম লাগাচ্ছিলো। মানে যে ট্রেনটা 5টায় ঢুকে যাওয়ার কথা, সেই ট্রেনটা ঢুকেছে রাত 9:30 10টায়। তাহলে ভাবো, 3:30-র ট্রেন। তো এই নিয়ে অনেক চিন্তায় ছিলাম। এখানে ফোনের পর ফোন করছে মা, এদিকে মাকে তো বুঝিয়ে পারছি না, আর এদিকে একবার করে ট্রেন লাইনের ইয়েটা দেখছি, একবার করে ওদেরকে ফোন করছি, কারণ একা যেহেতু মেয়ে। তাও আমার বর বুদ্ধি করে লেডিসে চাপিয়েছিল, কারণ লেডিসে অনেক মহিলারা থাকবে, তাও একটা সেফটি। তাও এখন সেফটি কোনো কিছুতেই নেই, ট্রেনে তো বিশেষ করে কোনো সেফটিই নেই। তো এইদিকে ফোন করছি, একবার মাকে ফোন করছি, একবার ওদেরকে ফোন করছি, সেসবই হচ্ছে। সন্ধেবেলায় এত ভয় লাগছে কী করে বাড়ি যাবে। তো সেই করতে করতে ওরা প্রায় মনে হয় 9টা 9:30টায় নেমেছে বর্ধমানে। তো ওখান থেকে আবার আমার মামি নিতে এসেছিলো, তারপর আবার বাড়ি গেছে। এই হয়েছে ঘটনা সেদিন। ভয় এখানেই হচ্ছিলো, কারণ ওরা দুটো বাচ্চা বাচ্চা মেয়ে একা যাচ্ছিলো, তার জন্য আরও বেশি ভয় লাগছিলো, কী করে যাবে, কী হবে না হবে।
হ্যাঁ।
ওই দিক দিয়ে ঘুরে ঘুরে যাবে।
ঘুরে ঘুরে মানে হাওড়া থেকে বাঁকুড়ার লাইনে ট্রেন ছিল না, এটা এখন করছে, এই শক্তিগড় থেকে ছেড়ে দিয়েছে।
আবার দেখাচ্ছে দাঁড়িয়ে গেছে, শক্তিগড়ে দাঁড়িয়েই আছে।
ট্রেন ওই রকম করেই যাবে।
হ্যাঁ,
না, শক্তিগড় স্টেশনে এই মাত্র ঢুকলো?
শক্তিগড়ে দাঁড়িয়ে আছে।
কখন ঢুকলো ট্রেনটা বলো?
হয়ে গেল অনেকক্ষণ ঢুকেছে।
ওই রকম করে তাহলে এগোবে। হ্যাঁ বলো। এই তো ট্রেনে আছে, ফোন করে করেই তো যাওয়া হচ্ছে। হ্যাঁ।
কত 8টা 13-তে বলছিস ঢুকিয়ে দিবে দেখাচ্ছে।
এখন আবার শক্তিগড়ে দাঁড়িয়ে গেছে, জানি না কি হবে। অর্চনা ফোন করছে, তারা বল। হ্যালো, দাঁড়াও।
হ্যালো,
বল।
আমি মাকে ফোন করছিলাম, ধরছে না, কি জন্য দেখছিলাম তোকে ফোন করে।
মায়ের সাথেই কথা বলছিলাম।
কি বললো?
মা আছে তো।
তো সকাল থেকেই অনেক ট্রেন ভেবেছিলাম সকালে পাঠিয়ে দেবো, আর সকালে সব ট্রেনই ক্যান্সেল ছিল, মানে ফোনে দেখছিল ক্যান্সেল দেখাচ্ছিলো। তো সেই ভেবেই বললাম রান্নাবান্না করে খেয়ে দিয়েই যাবে, তো পৌঁছে যাবে, কোনো ব্যাপার হবে না। কিন্তু এরকম হবে আমরা বুঝতে পারিনি গো। আর এইদিকে মা তো চিল্লাচ্ছিলো যে সকালে কেন বেরোলি না, সকালে কেন এলি না। মাকে আর কী করে বোঝাই বলো। সেদিন অবস্থাটা কী হয়েছিল, একবার ওকে ফোন করছি, একবার মাকে ফোন করছি, ওই হচ্ছিলো মায়ের তো এদিকে চিন্তা হচ্ছিলো। আর আমার মা একটুতেই প্রচুর নার্ভাস হয়ে যায়, মানে কি বলবো। তো সে তারপরে ওরা কোনো মতে বাড়ি চলে গেছে, মানে 9:30টার দিকে নেমেছে, তারপর মামি এসে ওদেরকে নিয়ে গেছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। তো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। আর সবাইকে বাই, গুড নাইট, টাটা।